দুলছে বল, দেখি একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। দেখা যাবে, ভাইও কিন্তু খুবই তাড়াহুড়ো করে মেরেছেন, মনোযোগ দিয়ে খেলতে হবে। মিস, ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে সোজা করে গড়াবেন। সোজাই কিন্তু আসতেছিল, বলের বাধায় লাইন চ্যুত হয়ে গেছে টায়ার। মিস, ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে দেখি আমাদের এই কাকা কি পারবে টাওয়ার ভাঙতে। খুবই সুন্দরভাবে মেরেছিলেন, কিন্তু বলের বাধায় টায়ার আটকে গেছে। মিস, কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে, বলের বাধায় কিন্তু টায়ার আটকে গেছে, ভাঙেনি গিলাসের টাওয়ার, আর মিস হয়ে গেছে। ভাই পেয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে, বেশ খুবই ক্লোজ মিস হয়ে গেছে ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি কাকা, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে সোজা করে টায়ার গড়াবে। মিস, বলের বাধায় টায়ার আটকে গেছে কাকা, গ্লাসে টাওয়ার ভাঙতে পারেননি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন। দেখি চলন্ত বলের বাধা পাড়ি দিয়ে টায়ার গড়িয়ে গ্লাসে টাওয়ার ভাঙতে পারবে কি? চলন্ত বলেই কিন্তু টায়ার আটকে গেছে। মিস, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন আপনি। খুবই মনোযোগ দিয়ে টায়ার ধরে আছে, দেখি গড়িয়ে দিয়েছে, দেখি বলের বাধা পাড়ি দিয়ে ভাঙবে কি গ্লাসের টাওয়ার। মিস, চলে আসেন কাকা পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে দাঁড়াবেন। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা দেখছি মজার খেলা, বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবে কি? সাবাস, বলের বাধা পাড়ি দিয়ে ভাই গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। বলের বাধাকে ফাঁকি দিয়ে ভাই গ্লাসের টাওয়ার ভেঙে কিন্তু বিজয়ী হয়েছে আর পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে বল করাবেন, দেখা যাবে। সাবাস, বলের বাধাকে ফাঁকি দিয়ে ভাইও কিন্তু গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। ভাই কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। পুরস্কার জিতে কেমন লাগছে? এক সাইডে দাঁড়াবেন। দেখি ভাই কি পারবে টায়ার গড়িয়ে বলের বাধাকে ফাঁকি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে? সাবাস, ভাইও কিন্তু বলের বাধাকে ফাঁকি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। ভাইও মনোযোগ দিয়ে খেলে জিতেছে প্রেসার কুকার। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। কেমন লাগছে ভাই? এক সাইডে চলে যাবেন। সৈনিক যেরকম শত্রুর দিকে তাক করে তেমনই তাক করে মেরেছিল, কিন্তু বলের বাধায় টায়ার আটকে গেছে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি, সুন্দর করে সোজা করে টায়ার গড়াবেন, তাহলেই বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবেন। মিস, বলের বাধায় টায়ার আটকে গেছে। ভাইও পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে মারবেন, বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে হবে। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। যদি আর একটু জোরে মারতেন তাহলে ভাঙলেও ভাঙতে পারতো গ্লাসের টাওয়ার। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে, বলের বাধায় টায়ার আটকে গেছে। আর একটু আগে থেকে মারলেই কিন্তু গ্লাসের টাওয়ার ভাঙতে পারতো। মিস। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে দেখি আমাদের এই কাকা কি পারবে? দেখা যাবে। মিস, বলের বাধায় কাকার টায়ারটাও আটকে গেছে, ভাঙেনি গ্লাসের টাওয়ারও। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন কাকা। মনোযোগ দিয়ে টায়ার গড়িয়ে বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে হবে। দেখি ভাই কি পারবে? না, বলের বাধাকে ফাঁকি দিলেও গ্লাসের টাওয়ার ভাঙতে পারেনি। মিস। ভাইও পেয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। পারবে কি কাকা টায়ার গড়িয়ে বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে? মিস, টায়ারটা লাইন চ্যুত হয়ে অন্যদিকে চলে গেছে। কাকা আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন আপনি। এবারে আমাদের কাকা কি পারবে বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসে টাওয়ার ভেঙে বিজয়ী হতে? না, বলের বাধায় টায়ার আটকে গেছে। মিস। কাকার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন। কানায় কানায় ভরে উঠেছে দর্শকের বীর সাবাস, লড়াকু সৈনিকের মতো তাক করে টায়ার গড়িয়ে গ্লাসে টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে আমাদের এই ভাই। ভাইও পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, খুবই মনোযোগ দিয়ে টায়ার গড়িয়েছে। দেখেছেন দর্শক বন্ধুরা কিভাবে টায়ারটা গড়িয়ে ভেঙে দিয়েছে গ্লাসের টাওয়ার, হয়ে গেছে বিজয়ী, পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। এবারে দেখার পালা টোকেনের মধ্যে কোন পুরস্কারের নাম লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান।
গরমের মধ্যে জিতেছে হাই স্পিড ফ্যান, আরাম করে বাতাসে খাবেন, চলে যাবেন সামনের দিকে। গড়িয়ে দিয়েছে টায়ার, দেখা যাবে ভাঙবে কি টাওয়ার। সাবাস, যেমন টায়ার গড়িয়েছে তেমনি টাওয়ারও ভেঙেছে। এবারে ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, দেখি এদিকে দেন ভাই, দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, সবাই আবার একটা জোরে তালি হবে। রয়েছে দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। দুই হাত ভর্তি পুরস্কার জিতে কেমন লাগছে ভাই? খুব ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। খুবই সুন্দরভাবে মেরেছিল, তীরটা এসে যেন বলে লেগে গেছে, মানে টায়ারটা বলের বাধায় আটকে গেছে। ভাই মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কি পারবে। দর্শক বন্ধুরা দেখতে থাকি, ভাই লাইন হয়ে যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা, ঠিক ঠিক সেরকমই টায়ারটাও কিন্তু অন্যদিকে চলে গেছে। ভাই মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এবারে দেখার পালা, কি করবে আমাদের এই কাকা, পারবে কি টাওয়ার ভাঙতে? মিস, চলে আসেন কাকা পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। মিস, খুবই তাড়াহুড়ো করে মেরে ফেলেছেন, এর জন্যই তো গ্লাসের টাওয়ার ভাঙতে পারেননি। মিস, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। চলন্ত বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবে কি দর্শক বন্ধুরা? দেখতে থাকি। লাইনচ্যুত হয়ে গেছে ভাইয়ের টায়ারটি। মিস, ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে সুন্দর করে টার্গেট করে টায়ার গড়িয়ে দেন দেখি। মিস, আঁকা বাঁকা চলে গেছে পথ বেয়ে টায়ার, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। চলে আসেন ভাই, সুন্দর করে টার্গেট করে সোজা করে টায়ার গড়াবেন, তাহলেই বলের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবেন। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই সামনের দিকে চলে যাবেন। দেখি এবার আমাদের এই কাকা কি করবে। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে টায়ার গড়িয়েছিল, তাই তো সোজা এসে টাওয়ারে লেগেছে আর ভেঙে গেছে। কাকা বিজয়ী হয়ে গেছেন আপনি। এইদিকে দেন কাকা। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে কাকা একসাথে দশ লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। কাকা কেমন লাগছে? এক সাইডে চলে যাবেন। খুবই মনোযোগ দিয়ে টায়ার গড়িয়েছে, সাবাস। এবারে বলের বাধাকে পাড়ি দিয়ে টায়ার গড়িয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগী। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা, কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার।
মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো রাইস কুকার জিতেছে। পুরস্কার জিতে কেমন লাগছে?
একদিনে পাইলে খুব আনন্দ, সেই আনন্দ।
আনন্দ লাগছে। এক সাইডে চলে যাবেন। ভাইয়ের খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে ভাই কি পারবে? সাবাস! ভাইও কিন্তু খুব সুন্দরভাবে টায়ার গড়িয়ে বিজয়ী হয়ে কি আনন্দ করছে দেখেন। ভাইয়ের আনন্দ দেখে সবাই আনন্দ করছে, আনন্দ ঘন পরিবেশে। দেখি ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই একসাথে অনেকগুলো পুরস্কার পেয়ে এত খুশি যে আনন্দে লাফালাফি করতেছে। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়েই মনে হচ্ছে নাচতে নাচতে চলে যাবে ভাই সামনের দিকে। এক সাইডে দাঁড়াবেন, দেখা যাবে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন আপনি। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা আর হয়ে গেল, আঁকা বাঁকা পথ বেয়ে চলে গেল টায়ার, অন্যদিকে ভাঙলো না টাওয়ার। ভাই পেয়ে যাবেন সান্ত্বনা পুরস্কার, এক সাইডে চলে যাবেন। দেখি কাকা একটু আঁকা বাঁকা হয়ে গেছে, তাই তো গ্লাসের টাওয়ার ভাঙেনি। মিস, কাকার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন আপনি। সবাই একটা জোরে তালি হবে। দেখতে দেখতে খেলা কেটে গেল বেলা, কিন্তু এর আগে কেউ মারেনি এত টায়ার করে বাঁকা। আপনি অনেক বাঁকা করে টায়ার মেরেছেন। মিস, দেখতে দেখতে মজার খেলা কেটে যাচ্ছে সবারই বেলা। সবাই একটা জোরে তালি হবে। খুবই জোরে মেরেছেন ঠেলা, এর জন্যই তো গেছে বলে বেঁধে। চলে আসেন মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন। এবারে সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। ভাইও কিন্তু টায়ারটা বাঁকা করে মেরে দিয়েছে, ও লাইন চ্যুত হয়ে গেছে টায়ার। মিস, ভাইয়ের জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন। দেখি কাকা এবারে কি করবে। কাকা টায়ার মেরেছেন, ধাক্কা একদম চলে গেছে আঁকা বাঁকা। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে টার্গেট করে গড়াবেন, দেখা যাবে। আজকে প্রথম খেলেছে কিন্তু কাকা টায়ার টায়ার গড়িয়ে টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। আর কাকা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের শেষের প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। কাকা কেমন লাগছে? ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।